হামলাকারী হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছে, বলছে যে আমি তোর বাড়ি ভাঙবো, দেখি তুই কি করতে পারিস। এই এলাকায় যদি তাদের বাবার নাম বলে কেউ চিনবে না, যদি বলেন অমুক ডাকাত, বলবে হ্যাঁ চিনি। অ্যাকুরেটলি টাইমটা আমার ধারণা হলে 1টা 20, 15-20 হবে। এই আমি বাসায় বলতে আমি তো ঘুমিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে।
আপনি কি বাসায় অবস্থান করছেন?
আমার 3 বছরের, 3.5 বছরের মেয়ে লন্ডন থেকে এসেছে, সে তার মা। দেখেন, হামলার আগে যে আসামিকে ধরা হয়েছে সে ফোন দিয়ে আমাকে ফোন দিয়েছে, আমি কিন্তু ফোন ধরি নাই। ওই যে আমি বললাম আমার 3.5 বছরের মেয়ে তাকে নিয়ে আমি ঘুমিয়েছিলাম, সেই জন্য আমি ফোনটা ধরতে পারি নাই। পরবর্তীতে দেখেছি যে তার ফোন দুইটা ফোন দিয়েছে আমাকে হামলার ঠিক 7 থেকে 8 মিনিট আগে। আর আরেকজন যে শমশের আলী সারো, তাকে কিন্তু হামলাকারী হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছে, আমাকে আবার হোয়াটসঅ্যাপে দেয় নাই, আমাকে ডাইরেক্ট ফোন দিয়েছে। তাকে হোয়াটসঅ্যাপ দিয়ে বলছে যে আমি তোর বাড়ি ভাঙবো, দেখি তুই কী করতে পারিস। ঘটনা রাত্রে ঘুমন্ত অবস্থায় কারো বাসাতে হামলা করা, তাও এটা কোনো রাজনৈতিক প্রতিপক্ষ নয়, এটা এলাকার চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত সন্ত্রাস মানুষ, যাদের পেশা ডাকাতি করা, যাদের পেশা হিরোইন বিক্রি করা, যাদের পেশা ফেন্সিডিল বিক্রি করা। এই অঞ্চলে আমরা বিগত 20-25 বছর থেকে তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। এই 15 বছর থেকে, 15 বছর, আজ থেকে 10-12 বছর আগে তাদের অবস্থান খুবই ভালো ছিল। তারা ফেরি আকারে হিরোইন বিক্রি করত। এইটা নিয়ে আমরা এই এলাকার যারা রয়েছে জনপ্রতিনিধি, সামাজিক নেতৃবৃন্দ, সমাজ নিয়ে আমরা যারা চিন্তা চেতনায় থাকি, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার, বিভিন্ন সময় তাদেরকে কথাবার্তা বলি, কথাবার্তা শোনাই। তারা হলো গিয়ে আর আমার অফিস, যে অফিসের ডান বামে দোকান, রাত্রে 1:30টার দিকে যতটা দোকান আছে সবগুলা দোকানে তারা আক্রমণ করেছে। আমার অফিসটা এসব করে নাই, আমি যেটা শুনেছি, আমি যাই নাই এখনও। আর এখানে আমার বাসা আরেকজন প্রবাসী না, আরেকজনের গাড়ি ভাঙচুর করেছে, আরেকজনের বাসার ভিতরে ঢুকে তার বউয়ের কিছু সোনা ছিল আর সামান্য টাকা পয়সা ছিল, এগুলা নিয়ে গেছে আমাদের মহানগর যুবলীগের সদস্য তার বাসা থেকে। আইনি প্রক্রিয়া আমরা মামলার প্রক্রিয়া দিন, মামলা লিখতেছি।
আপনি কোন দিকে আগাচ্ছেন?
দেখেন, এটা হলো একটা আকস্মিক বিষয়, এটা নিয়ে সবার ঘাবড়াবার কিছু নাই। আর আমরা যেটা, এটা আমাদের মানসিকভাবে প্রস্তুতি রয়েছে। তাদের সাথে আমাদের তফাৎ একটাই, তারা যে বাজে কথাবার্তা বলে, বাজে কাজ করে, সেইটার প্রতিবাদ করা হলে গিয়ে আমাদের কাজ। তাদের সাথে আমাদের কোনো রাজনৈতিক কোনো ইয়ে নাই, তারা কোনো রাজনৈতিক দলও নাই, তারা কোন সময় কাকে ভোট দেয় তারাই জানে আর আল্লাহ জানে। না, আমি বললাম তো, তাদের বাবা ডাকাত, তাদের বাবা ডাকাত, বাবার ডাকাতে এই এলাকায় যদি তাদের বাবার নাম বলে কেউ চিনবে না।
সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা প্রশ্নবিদ্ধ কিনা?
যদি বলেন অমুক ডাকাত, বলবে হ্যাঁ চিনি। তাদের বাবার বিরুদ্ধে মামলা ছিল, দাদার বিরুদ্ধে মামলা ছিল, তাদের আত্মীয় স্বজনের বিরুদ্ধে মামলা ছিল, এদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা হয় নাই। আমার ভাতিজা বাড়ি থেকে এসেছিল, সে পায়ে হেঁটে আসতেছিল, তাকে কিছু তারা ইয়ে করছে, তার মাথায় 12টি সেলাই লেগেছে, আমি জানি যতটুকু। সে এখনও হসপিটাল থেকে চলে, মনে হয় আজকে চলে রিলিজ পাবে, সে চলে আসবে।
এরা অইলো গি ই এলাকার চিহ্নিত ডাকাইত এবং মাদক ব্যবসায়ী। অতীতে তারার রেকর্ডও আছে, জেল জুল খাটিছে এবং অখনো যেরা হামলা করছে তার বাপ চাচা জেল খাটে, জেলো সাজা অইছে। এর ছেলেপেলে অখন নতুন করিয়া মাথা চাড়া দিয়া উঠছে। এলাকার সন্ত্রাসী, ছিনতাই, বিভিন্ন গরিব মানুষরে নির্যাতন করে। বিজয়, সুয়েল, রাব্বি, সাদ্দা, কিতা, সামাদ, ফুজায়েল, আরও তারার লগে নাসির, আরও 10-12 জন। অত আমি তার দেখলে চিনি। আমার বাসাত হামলা করছে, ওটাও কারণ যেহেতু আমি রাজনীতি করি, এলাকার লগে আমি জড়িত, আমি মসজিদ কমিটিতে আছি, স্কুল কমিটিতে আছি, সামাজিকভাবে আমি বিভিন্ন সংগঠনের লগে জড়িত, বিভিন্ন তারার অন্যায় কাজরে আমি প্রতিবাদ করি যে ইতা ইতা করিও না তোমরা, ও আমার এলাকার নিরীহ মানুষরে ইয়া সাতায়, আমি নিষেধ দেই যে তোমরা আমার পাড়াত আইও না, তোমরা তোমরার এলাকা চুরি ছিনতাই করো, আমার এলাকাত আইও না। ওইটারে তারা একটা জিদ নিছে, ওই হিসাবে ওই সুযোগে তারা পরিকল্পিতভাবে আমার ঘরো হঠাৎ করিয়া আইয়া হামলা করছে। ক্ষতি বলতে আমার দোকান, আমার দোকানর ক্যাশ থাকি আমার আরেকবার ওলা গত 2 বছর আগে আরেকবার তালা তুলা ভাঙ্গিয়া আমার দোকানর 2 থেকে 2.5 লক্ষ টাকার মাল নিছে। এবারও আমার দোকানের শাটার ভাঙ্গিয়া আপনারা দেখতা পারবা, আমার প্রায় 70-80 হাজার টাকা ক্যাশ, আরও কিছু মাল সামানা আছিল, দামি সিগারেটের গেটও তা নিয়া গেছে। এরপরে আমার একটা গাড়ির গ্লাস ভাঙছে, আমার ঘরো হামলা করছে, ভিতরে গিয়া আমার ওয়াইফরে জো ধরিয়া কিছু সোনা টুনা আছে, প্রায় 5-6 ভরির মতো, ওগুলা নিয়া গেছে। সকালে পুলিশর কর্মকর্তা অকল আইছলা, আইয়া তারা পরিদর্শন করছইন, দেখছইন, তারা কইছইন যে আপনে মামলা দেউক্কা, আমরা যথাযথ ব্যবস্থা নিমু, আসামিরে গ্রেফতার করমু।
মামলা দিছইন নি?
আমরা মামলার প্রস্তুতি চলের। আমার পঞ্চায়েত কমিটিত আমি জুম্মার পরে নমাজ পড়িয়া তারারে অবগত করছি, তারা বাদ এশা মিটিং ডাকের এলাকাবাসীর পক্ষ থাকি, যেহেতু কোনোদিন ভবিষ্যতে, আইজ থাকি 12-14 বছর আগে অলা ঘটনা ঘটছিল, আমরা এলাকাবাসী মিলিয়া প্রতিরোধ করছি। এবারও আমরা এলাকার পক্ষ থাকি এটার কিতা ব্যবস্থা করা যায়, আমার পঞ্চায়েত কমিটি 9টার পরে সিদ্ধান্ত নিবা।